শুভ সকাল আমার ইউটিউব পরিবার। আশা করি তোমরা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আজকে আমাদের সারাদিনে কেমন কাটবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি সকলকে খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার সকালের বাসি উঠোন আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি বসে পড়েছি শাক বানাতে। তো আজকে হবে শাক ভাজা। এই যে এগুলা হচ্ছে আমাদের বাড়ির শাক, বাড়িতে আমরা লাগিয়েছিলাম। তো সেই শাকগুলো কালকে নিয়ে এসেছি সন্ধ্যাবেলা, কারণ এখন সকালবেলা গেলে নাকি শীত শীত হয়, তো পুরো মাটি লেগে থাকে।
আর জানো তো বন্ধুরা, ছেলে এদিকে ওষুধ খাবে বলে তার জন্য আমি ওষুধ বাটতে লেগে পড়েছি, কেননা ছেলের শরীরটা এখনও ভালো মতো ঠিক হয়নি। ওকে রোজ সকালবেলা খালি পেটে এই যে ছালগুলো আছে সেগুলাকে আমি বেটে রস করে তাকে আমি খেতে দিব, তারপরেই কিছু খাবার খেতে পারবে। তো এটা খালি পেটেই দিতে হবে। তো আমি এখন পুরো হাফ গ্লাসের মতো রস বানিয়ে নেব, ভালো করে ছেঁকে তাকে খেতে দিয়ে দিব। আর এটা এতটাই তিতা, তো তাকে বলছে যে চিনি বা মিশ্রি দানা দিয়ে খেতে, কিন্তু ছেলের তো অভ্যাসে পরিণত হয়ে গেছে, তিতাকেও তিতা মনে করে না, কারণ ওর শরীরে এতটাই খারাপ যে তাকে তিতা দিলেও তাকে মিষ্টি লাগে।
এখানে কিন্তু দেখা যায়নি।
তো চলো ওকে আমি এই রসটা দিয়ে দিই। আর ছেলেকে আমি দেখাইনি, তার কারণ হচ্ছে ও ছিল খালি গায়ে, তো ও বলছে মা আমাকে দেখাও না।
হাত
তো এই যে ছেলে নিয়ে নিল, এখনও পুরো গ্লাস শেষ করে দিবে।
নাই।
আর এইদিকে আমার রাতের ভাড়া বর্তন এখনও কলপারে জমাট বেঁধে আছে, কারণ এগুলাকে আমি এখন পরিষ্কার করব। আর দেখতে পাচ্ছ কতগুলো ভাড়া বর্তন, মাত্র তো বাড়িতে আমরা তিনটা মানুষ, তো তিনটে মানুষের এত ভাড়া বর্তন হয়ে গেছে। যেহেতু আজকে মঙ্গলবার, একটু কাজের চাপটা একটু বেশিই থেকে যায়। আর এদিকে কালকে রাতের ডাল করা ছিল, তো কুকারটা একটু লেগে গেছিলো কুকারে, তো সেটাকে পরিষ্কার করতে গেলে তো আরও অনেকটা সময় লেগেই যাবে। আর এদিকে সময়ও হয়ে গেছে, মানে ছোট ছোট কাজগুলো করতে সময় তো হয়েই যায়। এদিকে রান্না করব, মেয়ে আবার স্কুল যাবে খেয়ে, আর ছেলে এখনও চুপচাপ ওষুধ খেয়ে বসে আছে। আর এইদিকে আজকে রান্না হবে লাউয়ের সবজি। তো লাউটাকে আমি এখন কেটে নেব। আর আগে তো আমি শাক বানিয়েছি, তোমরা তো দেখছোই। তো এখন লাউটাকে আমি কেটে নেব। আর এটা ছিল এতটাই কচি, কিন্তু আমাদের বটিটাতে লাউ কাটতে গিয়ে মানে পুরো বটিটা খুলে যাচ্ছে। তো এখন আমি লাউটাকে কুচি করে নেব, মানে যার যেরকম খেতে পছন্দ। কেউ আবার বড় বড় পিস করেও রাখে, কেউ আবার ছোট ছোট কুচি কুচি করেও রাখে। আর এইদিকে আমি অনেকটা সময় পরে শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চাপিয়ে দিচ্ছি। এদিকে দুটো কড়াইয়ে দুই রকমের সবজি হচ্ছে, কারণ আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। আর আমার ভাত অলরেডি হয়ে গেছে, তো ভাতটাকে আমি উপর দিয়ে দিচ্ছি। আর এখানে সবজির মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্যে।
আর এইদিকে আমি মেয়ের জন্যে থালায় করে ভাত বেড়ে নিয়েছি। আর আজকে রান্না খুবই সিম্পল সাদাসিধের মধ্যে। দেখতে পাচ্ছ এখানে আলু সিদ্ধ, শাক ভাজা।
বন্ধুরা, আমার তো রান্না বান্না হয়ে গেছে। তো মেয়ে এখন স্কুল যাবে, তার জন্য স্নান করে সে খেতে বসে গেছে। আর আমি এখন একটু সেলাই, পাশের বাড়ির থেকে ব্যাগ নিয়ে এসেছে, তার ব্যাগটা আমাকে এখন সেলাই করে দিতে হবে। চলো তোমাদেরকে,
এই যে সেও স্কুল যাবে, কিন্তু ব্যাগ ছেঁড়া, তো সেই ব্যাগ ছেঁড়া নিয়ে কেমন করে যাবে, তো এটা আমি এখন মেশিনে সেলাই করে দিব। তো মেশিনটা আমার ঢাকা দেওয়া আছে, তো এটাকে এখন আমি প্রথমে এগুলো নামাই নেব। আর আমাদের বারান্দায় এতটাই রোদ্রু যে সকালবেলা হলে রোদ্রু চলে আসে। দেখো বন্ধুরা, ঘড়িতে এখন টাইম সাড়ে নটা। আর আমি ঝটপট যদি ব্যাগটা রেডি করে না দিই তাহলে তো মেয়েটা স্কুল যেতেই পারবে না। তো আমি ব্যাগটাকে সেলাই করে দিচ্ছি, কারণ এতটাই অসুবিধে হচ্ছিল, মানে ব্যাগ সেলাই করাগুলো মেশিনে না খুব কষ্ট হয়। তো যাই হোক, ব্যাগটা যদিও একটু হালকা পাতলার মধ্যেই ছিল, তো সেলাইটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। যদিও মোটা ব্যাগ হতো তাহলে একটু বেশি কষ্ট হতো।
বন্ধুরা, আমার ব্যাগ তো সেলাই হয়ে গেছে, তো এখন ওকে আমি দিয়ে আসি, কারণ স্কুল যাবে, সময় এদিকে হয়ে গেছে। এই যে সেলাই করে দিলাম। আর ব্যাগ সেলাইতে অনেকটাই কষ্ট হয়। তারপরে বলছিল এটা একটু মজবুত করে সেলাই করে দিতে, সেটাও দিয়ে দিলাম। তো চলো এখন ব্যাগটা দিয়ে দিই, জানলা দিয়ে পার করে দিব। সমা, এই সমা, এই যে ব্যাগটা নিয়ে যা রে, কই গেলি? তো বন্ধুরা, আমি অনেকটা সময় পরে চলে এসেছি তোমাদের সামনে। আমার স্নান, পুজো দেওয়া, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে যেটা শেয়ার না করলেই নয়। তো আমি যখন পুজো দেওয়ার সময় ফুল তুলতে আসি এই গাছের মধ্যে, তো এই গাছটাতে অনেক বড় বড় পোকা আছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো কি না, তো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিব। আর এই যে গাছের যে পাতাগুলো সব খেয়ে নিচ্ছে, সব পাতাগুলো খেয়ে শেষ করে দিচ্ছে। মানে এখানে বেশ কয়েকটাই আছে, আমিও দেখতে পাইনি যদিও। তো এখনই আমি ভালো করে দেখলাম ফুল তোলার সময়, তো দেখতেছি অনেক বড় বড় পোকা আছে গাছে। তো এগুলা পাতাগুলো খেয়ে নিচ্ছে, গাছটাকেও আমার পুরো খেয়ে শেষ করে দিবি। গাছটা খেয়ে নিলে আমার ফুল হবে কেমন করে, আর পুজো দিবই বা কেমন করে আমি। তো চলো, দেখেও তো ভয়ও লাগছে, খুবই বড় বড়। তো আমরা এখন এটাকে নামাই, সত্যিকারে খুবই ভয় লাগছে আমার।
ইসে কর, ঝটপটা দে, ঝটপটা দে, দে তো দূরতে আছি, দে না বাড়ি দে, পড়েই না, দে জোরসে বাড়ি, লাঠি আন। চল আরো আছে কয়েকটা।
এই যে বন্ধুরা, আমরা গাছ থেকে নামিয়ে নিলাম। তো দেখে বুঝতেই পারছো কতটা খাতারনাক, সব পাতাগুলোকে খেয়ে নিচ্ছিল। আর এতটাই বড় পোকাগুলো, দেখেও ভয় লাগছে। তো চলো এদেরকে আমরা এখন ফেলে দিয়ে আসি।